আসসালাম প্রিয় প্রিয়ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন সে আমি চিনি না এর আরবি বাক্যটি হবে হুয়ান মিন আনা মাফি মালুম এখানে হুয়ানফর অর্থ সেলো মিন অর্থ কে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ চিনি না আনা ফর্মে না না মাফে মালুম সে লোককে আমি চিনি না তুমি জানো আমি এখানে নতুন এর আর বিবাহটি হবে আনা জেদি হেনা ইনতা মালুম এখানে আনা অর্থ আমি জেদি তো অর্থ নতুন হেনা অর্থ এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানো আনা জেদি হেনা ইনতা মালুম তুমি জানো আমি এখানে নতুন আমার একটি কাজ অবশ্যই দরকার এর আর বিবাহটি হবে আনা অহেদ সুগল লাজি আবগা এখানে আন অর্থ আমার অহেদ অর্থ একটি সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ দরকার আমার একটি কাজ অবশ্যই দরকার প্রথমত আমি খুব গরিব এর আরবি হবে আওয়ালানা জিয়া মিসকিন এখানে আওয়াল অর্থ প্রথমত আনা অর্থ আমি জিয়া অর্থ খুব মিসকিন অর্থ গরিব আওয়ালানা জিয়া মিসকিন প্রথমত আমি খুব গরিব তুমি কি বলো এর আরবি বাক্যটি হবে ইন্টা এস কালাম এখানে ইনতা অর্থ তুমি এস অর্থ কি কালাম অর্থ কথা বলা কালাম তুমি কি বলো তুমি এখন টাকা দাও এর আরবি বাক্যটি হবে ইন্দ্রাজী ফুল সালহীন এখানে ইনতা অর্থ তুমি জীব অর্থ দাও ফুলস অর্থ টাকা আলহীন অর্থ এখন ইন্দ্রাজী ফুল সালহীন তুমি এখন টাকা দাও ফ্রিজটি কাজ করে না এর আরবি বাক্যটি হবে হাদা তালাজ মা ফিসুগল এখানে হাদা তালাজ অর্থ ফ্রিজটি মা ফিসুগল অর্থ কাজ করে না হাদা তালাজ মা ফিসুগল ফ্রিজটি কাজ করে না তুমি এখন কোথায় এর আরবি হবে ইন দা আল হিনয়েন এখানে ইন অর্থ তুমি আল হিন অর্থ এখন অয়ন অর্থ কোথায় ইন দা আল হিনয়েন তুমি এখন কোথায় তুমি বেশি কথা বলো এর আরবি বাকটি হবে ইনতা কালাম কাতির এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা কাতির অর্থ বেশি ইনতা কালাম কাতির তুমি বেশি কথা বলো তুমি কেন কাজ না এর আরবি বাকটি হবে ইনতাল মাফিশুগল এখানে ইনতা অর্থ তুমি লেশ অর্থ কেন মাফ অর্থ না সুগল অর্থ কাজ করা ইনতাল মাফিশুগল তুমি কেন কাজ করনা তুমি আমার সাথে আসো এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওয়াসাওয়ানা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা সাওয়াসাওয়া অর্থ সাথে আনা অর্থ আমার ইনতা তাল সাওয়াসাওয়ানা তুমি আমার সাথে আসো তুমি বেশি বকবক করো এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির জিয়াদা এখানে ইনতা অর্থ তুমি গিরগির অর্থ বকবক করা জিয়াদা অর্থ বেশি ইনতা গিরগির জিয়াদা তুমি বেশি বকবক করো তুমি এখন যাও পরে এসো এর আরবিবাকোট্রি হবে এই রুহ আলহীন তা আলবাদেন এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া আলহিন অর্থ এখন তাল অর্থ আশা বাদান অর্থ পরে ইন তারুখ তা আলবাদেন তুমি এখন যাও পরে এসো তুমি বেশি প্রশ্ন করছো এর আরবিবাকট্রি হবে ইন সাওয়াল খাতীর এখানে ইন্তা অর্থ তুমি সাওয়াল অর্থ প্রশ্ন করা কাতির অর্থ বেশি এটা সাওয়াল কাতির তুমি বেশি প্রশ্ন করছ আমি চা পান করি এর আরবি বাক্যটি হবে আনা শরাব সাই এখানে আনা অর্থ আমি শরাব অর্থ পান করা সাই অর্থ চা আনা শরাব সাই আমি চা পান করি তুমি এখানে আসো এর আরবি বাক্যটি হবে ইন্ত তাল হেনা এখানে ইন্ত অর্থ তুমি তাল অর্থ আসা হেনা অর্থ এখানে ইন্ত তাল হেনা তুমি এখানে আসো এটা আমার শেষ কথা এর আরবি বাকটি হবে হাদা আনা আখের কালাম এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার আখের অর্থ শেষ কালাম অর্থ কথা হাদা আনা আখের কালাম এটা আমার শেষ এখানে সেখানে দেখো এর আরবি হবে মিনি মিন্নি সুফিন্তা এখানে মিন্নি অর্থ এখানে সেখানে সুফ অর্থ দেখা ইন্দা অর্থ তুমি মিনি মিন্নি সুফিন্তা তুমি এখানে সেখানে দেখো একটু সামনে যান এর আরবি বাকটি হবে রু সয়া গিদ্দাম এখানে রু অর্থ যাওয়া সয়া অর্থ একটু গিদ্দাম অর্থ সামনে রু গিদ্দাম একটু সামনে যান আমাকে কিছু দাও এর আরবি বাকটি হবে আতিনি কুলু শাহী এখানে আতিনি অর্থ আমাকে দাও কুলু অর্থ সব শাহি অর্থ কিছু আর সাহ অর্থ চা আতিনি আতিনিকুলো শাহি সবকিছু আমাকে দাও তোমরা সবাই চলে যাও এর আরবি হবে কুলনাফর রোহ এখানে আমি জানি না এর আরবি হবে হাদাসুগল আনা মাফি মালুম এখানে হাদাসুগল অর্থ এই কাজ আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না হাদা সুগল আনা মাফি মালুম এই কাজ আমি জানি না সম্ভবত সে আসবে না এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া মাইজি এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে ইজি অর্থ আশা মাইজি অর্থ আসবে না মুমকিন হুয়া মাইজি সম্ভবত সে আসবে না আমাকে এক কেজি দিন এর আরবি বাক্যটি হবে আতিনি ওয়াহিদ কিলো এখানে আতিনি অর্থ আমাকে দাও ওয়াহিদ অর্থ এক কিলো অর্থ কেজি আতিনি ওয়াহিদ কিলো আমাকে এক কেজি দিন আমি জানি তুমি জানো এর আরবি হবে আনা মালুম ইনতা মালু এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা ইনতা অর্থ তুমি আনা মালুম ইনতা মালুম আমি জানি তুমি জানো কয়টা রাখবো এখানে এর আরবি হবে কাম হাব্বা খালি হেনা এখানে কাম হাব্বা অর্থ কয়টা খালি অর্থ রাখা হেনা অর্থ এখানে কাম হাব্বা খালি হেনা কয়টা রাখবো এখানে সম্ভবত পরের মাসে এর আরবি বাক্যটি হবে মুমকিন বাদ সাহার এখানে মুমকিন অর্থ সম্ভবত সাহার অর্থ মাস বাদ সাহার অর্থ পরের মাসে মুমকিন বাদ সাহার সম্ভবত পরের মাসে আমার একটু কাজ আছে এর আরবি বাক্যটি হবে আনা ফি শোয়া শুগল এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে শোয়া অর্থ একটু শুগল অর্থ কাজ আনা ফি শোয়া শুগল আমার একটু কাজ আছে সে সামনের রুমে আছে এর আরবি বাকরটি হবে হুয়া মজুদ গিদ্দাম গোরফা এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে গিদ্দাম অর্থ অর্থ সামনে রুম সে সামনের রুমে আছে মজুদ এখানে কাজ করে লাভ নেই এর আরবি হবে হেনা সুগল মাফি ফায়দা এখানে হেনা অর্থ এখানে সুগল অর্থ কাজ করা ফায়দা অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই এখানে কাজ করে লাভ নেই আমি তোমার বাড়ির কাজের মেয়ে এর আরবি হবে আনা খাদ্য ইনতাবে এখানে আনা অর্থ আমি অর্থ কাজের মেয়ে ইনতা অর্থ তোমার বেত অর্থ বাড়ি আনা ইনতাবে আমি তোমার বাড়ির কাজের মেয়ে